আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিহারের মুচমুচে রসালো khaja recipe. আশা করছি সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। এই খাজাটি দেখতে যত বেশি সুন্দর, খেতে আরও বেশি মজাদার হয়। খাজাটি তৈরি করার জন্য নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 স্পুন লবণ, 1 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এখন ময়দার সঙ্গে সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নেব। এই ডোটা অনেক বেশি সফট অথবা অনেক বেশি শক্ত করা যাবে না, মিডিয়াম করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই দিক দিয়ে আমি একটা বাটিতে নিয়েছি 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল, 1 টেবিল চামচ ময়দা দিয়ে খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নেব। আর এই মিশ্রণটা এরকম পাতলা হতে হবে, খুব বেশি ভারী করে তৈরি করা যাবে না। এখন আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আর রেস্টে রেখে দেওয়া ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ ডোটা আমি একটু একটু করে ছিঁড়ে নিচ্ছি। এভাবে কিন্তু ডোটা ছিঁড়ে নিলে আপনারা বুঝতে পারছেন না যে এটা কি হবে। এভাবে ছিঁড়ে নিলে দেখবেন খাজাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক বেশি লেয়ারও হবে। এখন সবগুলো ছিঁড়ে নেওয়া অংশ একসাথে জড়ো করে নিয়েছি। এখন আবারও একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি বোর্ডে রেখে পাতলা একটা রুটি তৈরি করে নেব। যে আমি একটা বড় পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটির উপরে দিয়ে দিচ্ছি ময়দা আর তেলের মিশ্রণটা। সম্পূর্ণ মিশ্রণটাই আমি দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে রুটির উপরে খুব সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশ্রণটা রুটির মধ্যে মিশিয়ে নিয়েছি। এখন রুটির এক পাশ থেকে এরকম আমি রোল করে নিচ্ছি। হাতে চেপে চেপে রোলটা তৈরি করে নিতে হবে। রোলটা কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে গেলে হবে না। খুব সুন্দর করে এরকম সেট করে রোলটা তৈরি করে নিতে হবে।
এখন রুটির লাস্ট পর্যায়ে এরকম করে আমি সিল করে দিয়েছি যাতে রোলটা খুলে না যায়। চাইলে আপনারা পানিও লাগিয়ে নিতে পারেন। এখন একটা নাইফের সাহায্যে রোলটা আমি এক পাশ থেকে কেটে নিচ্ছি, ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি। সম্পূর্ণ রোলটাই আমি নাইফের সাহায্যে কেটে নিয়েছি। এখন একটা লিচি হাতে নিয়ে এরকম লিচির এক পাশ দিয়ে আমি হাতে মুড়িয়ে দিয়েছি, আমি সিল করে দিয়েছি, আরেক পাশ দিয়ে ফাঁকা রেখেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন, একবারেই সহজ। আমি খুব সুন্দর করে অনেকগুলো দেখিয়ে দিয়েছি। এক পাশ দিয়ে সিল করে দিতে হবে, আরেক অংশ ফাঁকা রাখতে হবে। এখন একটা লিচি নিয়ে বেলনার সাহায্যে আমি পাতলা একটা রুটি তৈরি করে নিয়েছি। এরকম করে আমি সবগুলো পাতলা রুটি তৈরি করে নেব। সবগুলো লিচি আমি পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য চুলায় একটি সসপ্যান বসিয়ে 1 কাপ চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি 0.75 কাপ পানি। দিয়ে দিচ্ছি 2টি এলাচ। এলাচ দিলে দেখবেন ঘ্রাণটা খুব সুন্দর আসবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি শিরাটা তৈরি করে নেব। নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর এই শিরাটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি 1 ফোঁটা ফ্রুটস কালার। এখানে আমি অরেঞ্জ ফ্রুটস কালার দিয়েছি, আপনারা চাইলে এই কালারটা স্কিপ করতে পারেন। আর এখন দেখিয়ে দিচ্ছি শিরাটা কীরকম হবে। হাতে একটু চিটচিটে ভাব লাগবে, তখনই শিরাটা নামিয়ে নিতে হবে। আর খাজাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা একটু গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম করে আমি কিছু খাজা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এখন আমি রেখে দিয়েছি মিডিয়াম আর লোর মাঝামাঝি, খুব বেশি বাড়ানো যাবে না। যেহেতু খাজাগুলো অনেক বেশি পাতলা, তাই খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর দেখবেন মুচমুচে হবে না। আর দেখেন খাজাগুলো লেয়ার কত সুন্দরভাবে ফুটে উঠছে।
হালকা একটু লালচে লালচে হয়ে যাবে তখনই কিন্তু খাজাগুলো নামিয়ে নিতে হবে। খুব বেশি কালার আসার প্রয়োজন নেই। আর মুচমুচে করে ভেজে নিয়েছি। আরও কিছু খাজা ভেজে দেখিয়ে দিচ্ছি। খাজাগুলো দিয়ে গরম তেল খাজার উপরে দিয়ে দিবেন, দেখবেন লেয়ারগুলো খুব সুন্দরভাবে ফুটে উঠবে। এরকম করে খাজাগুলো ভেজে নেব। বারে বারে উলট পালট করে দিলে দেখবেন খাজাগুলো খুব তাড়াতাড়ি মুচমুচে হবে। হালকা একটু লালচে লালচে হয়ে গেলে খাজাগুলো নামিয়ে নিতে হবে। আর খাজাগুলো খুবই মুচমুচে করে ভেজে নিতে হবে। সেম প্রসেসে সবগুলো খাজা আমি ভেজে নিয়েছি। আর শিরাটা কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। শিরা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে হালকা একটু গরম করে নিতে হবে। এখন আমি গরম গরম খাজাগুলো শিরার মধ্যে দিয়ে 5 থেকে 6 সেকেন্ড রেখে শিরাটা লাগিয়ে নামিয়ে নিয়েছি। সেম প্রসেসে সবগুলো খাজার মধ্যে আমি শিরা লাগিয়ে নিয়েছি। আর দেখেন খাজাগুলো দেখতে কত বেশি সুন্দর হয়েছে আর অনেক বেশি জুসিও হয়েছে। আর এই খাজাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজারও। আশা করছি রেসিপিটা সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আমি একটা খাজা ভেঙে দেখাচ্ছি, দেখেন খাজাগুলো কত ক্রিস্পি হয়েছে। আর এই খাজাগুলো খেতে যেরকম মজা, আপনি যদি তৈরি করেন তাহলে কিন্তু একটু বেশি করে তৈরি করবেন, না হলে কিন্তু আপনি এই খাজাগুলো খেতে পাবেন না, এতটাই মজার হয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।